রিসেন্ট আমার এক বন্ধুর ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল এবং সে আমাকে তার ইউটিউব চ্যানেলটাকে শো করলো এবং বলল, দাদা তুমি তো ইউটিউব নিয়ে কাজ করো, দেখো তো আমার এই চ্যানেলটায় কী সমস্যা হচ্ছে। এই চ্যানেলটাতে আমি ভিডিও আপলোড করছি, কোনো মতেই এই ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ আসছে না এবং আমি অনেক ভিডিও তৈরি করেছি, তারপরেও কেন আমার চ্যানেলটার এই অবস্থা। তখন আমি ওই ভাইটার চ্যানেলটাকে ভালো করে দেখলাম। দেখার পরে একটা জিনিস আমার কাছে ক্লিয়ার হলো যে ভাইটা যে চ্যানেলটি তৈরি করেছে সেই চ্যানেলটা হচ্ছে ফিটনেস রিলেটেড। ফিটনেস বলতে কি, যে সেখানে সে যেসব ব্যায়াম করে, যেমন পুশ আপ, পুল আপ, সেই সব জিনিসগুলোকে সে ভিডিও করে চ্যানেলে আপলোড দেয় এবং সেই ভিডিওতে 50-100টার বেশি কিন্তু ভিউজ হচ্ছে না এবং এত ভিডিও সে কনসিস্টেন্সি মেনটেন করে আপলোড দিয়েছে, তাও ভিউজ হচ্ছে না। এবার ব্যাপার হচ্ছে কেন ভিউজ হচ্ছে না, এই কারণটাকে আমি যখন ভালো করে বোঝার চেষ্টা করলাম তখন আমি জানতে পারলাম সেটা হচ্ছে ক্যাটাগরি। ছেলেটি যেই ক্যাটাগরিটা চুজ করেছে সেটা হচ্ছে গিয়ে হেলথ কিংবা ফিটনেস আপনারা বলতে পারেন। তো বাংলাতে ফিটনেস রিলেটেড যেসব চ্যানেল আছে তাতে ভিউজের পরিমাণ কিন্তু অনেক কম আছে, কারণ যেসব অডিয়েন্স রয়েছে যারা ফিটনেস রিলেটেড ভিডিও দেখে তারা কি করছে, তারা কিন্তু বাংলার ভিডিও যেটুকু যা দেখছে বেশি কিন্তু হিন্দির ভিডিও দেখছে। এবার কি ব্যাপার হচ্ছে যে আমরা যখন ইউটিউবার যারা রয়েছি তারা যদি ক্যাটাগরি ভুল চুজ করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলের অবস্থা খুব খারাপ হতে পারে। যতই আমরা খাটি না কেন আমাদের চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। এই ভাইটির যেই সমস্যা হয়েছে এই সমস্যাটা কিন্তু শুধুমাত্র এই ভাইটির নয়, অনেক যারা নতুন ইউটিউবার রয়েছেন, অনেক দিন ইউটিউবে কাজ করেছেন, কিন্তু আপনাদেরও এই সেম কারণে কিন্তু আপনাদেরও ভিউজ আসছে না। আপনারাও কিন্তু কোনো না কোনোভাবে ক্যাটাগরি ভুল চুজ করেছেন, যার জন্য কিন্তু আপনি ভিউজ পাচ্ছেন না। এবার ব্যাপার হচ্ছে আপনি কি করে বুঝবেন যে আমি ভিডিওটা ক্যাটাগরিটা ভুল চুজ করেছি বা এখন এই মুহূর্তে আমার কোন কোন জিনিস করা উচিত, সমস্ত কিছুকে লাইন বাই লাইন আপনাদেরকে বিস্তারিত আমি ক্লিয়ার করব। এর জন্য আমি অনুরোধ করব এই ভিডিওটাকে আপনি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ ব্যাপারটিকে আপনি নোট আউট করবেন এবং বোঝার চেষ্টা করবেন কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখা উচিত, যেগুলো আপনাকে কিন্তু এই জিনিসটা থেকে বেরোতে সাহায্য করবে। দেখুন, প্রথম যে ব্যাপারটা রয়েছে, আপনি যেই বিষয়ে ভিডিও বানাবেন সিদ্ধান্ত নিয়েছেন সেই বিষয়ে আপনাকে কিন্তু আগে একটা রিসার্চ করতে হবে। তো রিসার্চের ব্যাপারটা আপনাকে উদাহরণ দিয়ে বোঝাই। যেমন ধরুন আমি সিদ্ধান্ত নিলাম আমি গিটার শিখতে চাই, তার জন্য আমি কি করব, ইউটিউবে গিয়ে সার্চ করব যে কিভাবে গিটার শিখতে হয়। এটা লিখে যখন আমি ইউটিউবে সার্চ করব অনেক ভিডিও কিন্তু আমার সামনে চলে আসবে। এবার ব্যাপার হচ্ছে সেখান থেকে আমি যদি একটা চ্যানেলের মধ্যে চলে যাই এবং যদি দেখি সেই ভিডিওটাতে ভালো পরিমাণে ভিউজ আসে এবং চ্যানেলের মধ্যে যাওয়ার পরে তার যে লেটেস্ট ভিডিওগুলো রয়েছে সেগুলোর মধ্যে প্রবেশ করি, তাহলে দেখা যাবে সেইখানে বেশি পরিমাণে ভিউজ নেই। তার মানে কি, যে সে একসময় ভিউজ পেয়েছে কিন্তু এখন ভিউজ পাচ্ছে না। এইবার আমি যে সার্চ করে তার প্রথম ভিডিওটায় প্রবেশ করলাম সেটা হচ্ছে গিয়ে একটা এভারগ্রিন কন্টেন্ট। এভারগ্রিন কন্টেন্ট মানে কি, যেই কন্টেন্ট সার্চে চলে আসে এবং লং টাইমে যেই কন্টেন্ট থেকে একটা ভালো আউটপুট পাওয়া যায় এবং যেগুলো ভাইরাল কন্টেন্ট হয়, যেগুলো ঝপ করে ভাইরাল হয়ে যায়। যেমন ধরুন আপনি যদি গান নিয়ে দেখেন, দেখবেন এমন কিছু গান রয়েছে যখন মার্কেটে লঞ্চ করেছে তখন কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, বহু লোক, আমি আপনি সবাই শুনেছি, কিন্তু এখন দেখা যায় সেসব গান আমরা শুনি না। কিন্তু দেখবেন পুরনো এমন এমন গান রয়েছে, মাঝে মাঝে আমরা কী করি বলুন তো, ইউটিউবে গিয়ে সার্চ করে সেই সব পুরনো গানগুলো শুনি, আমাদের মন ভালো করে দেয় সেই গানগুলো। তার মানে কি, সেগুলো এভারগ্রিন জিনিস। তো এইখানে ব্যাপার চলে আসে, এভারগ্রিন যেসব জিনিসগুলো রয়েছে এবং ভাইরাল যে জিনিস রয়েছে সেগুলোকে কিন্তু চ্যানেলে আর কি মেনটেন করতে হয়। তাই আপনাকে কি করতে হবে, আপনি যেই ক্যাটাগরি চুজ করেছেন সেই ক্যাটাগরিতে আপনি যেসব বড় চ্যানেল আছে সেটাকে ফলো করুন, তার যে এভারগ্রিন কন্টেন্ট রয়েছে সেটাকে খুঁজে বের করতে হবে এবং বর্তমানে যে কন্টেন্ট সে তৈরি করছে তাতে কী পরিমাণে ভিউজ আসে সেটাকেও আপনাকে ট্র্যাক করতে হবে। কারণ দেখুন, যদি ফিটনেস নিয়ে কন্টেন্ট তৈরি করা হয়, ফিটনেসের বেশিরভাগই লোক দেখা যাচ্ছে হিন্দিতে ফিটনেস সম্বন্ধে জানছে। আপনি দেখা গেল বাংলাতে এমন একটা ক্যাটাগরি চুজ করেছেন, তারা হিন্দিতে কন্টেন্ট দেখছে, তারা বাংলাতে সেই রিলেটেড ভিডিও দেখছে না। এই কারণে কিন্তু আপনার ভিউজ কখনোই আসবে না। 2000, 5000, 10,000-এর উপরে আপনি কখনোই ভিউজ আনতে পারবেন না। কখনো দেখা গেল কোনো একটা ভিডিও 1 লাখ থেকে 2 লাখ ভিউজ হলো, পরবর্তী সময় গিয়ে আপনার চ্যানেলে ভিউজে আসছে না, আর আপনি মনে মনে ভাবছেন এত কষ্ট করে ভিডিও তৈরি করছি তাও কেন আমার ভিউজ আসছে না। যেমন ধরুন আমি যখন ইউটিউব চ্যানেল স্টার্ট করেছিলাম তখন আমি স্ক্রিন ভিডিও তৈরি করছিলাম, যেখানে আমি বলছিলাম যে মোবাইলের কটা গোপন সেটিং, তারপরে মোবাইলের ব্যাটারির কয়েকটা গোপন সেটিং বা মোবাইলের ব্যাটারি চার্জ বাড়িয়ে নিন, এইসব টাইপের যেসব কন্টেন্ট রয়েছে এগুলো আমি স্ক্রিন ভিডিও স্ক্রিন রেকর্ড করে আপলোড করতাম। তখন যেসব অডিয়েন্স রয়েছে তারা কিন্তু সেই কন্টেন্টগুলো দেখতে ভালোবাসতো। এখন যদি আমি এই কন্টেন্টগুলো বানাই বা আপনারা বানান, সেক্ষেত্রে আপনি কিন্তু বেশি পরিমাণে ভিউজ কখনোই পাবেন না, কারণ অডিয়েন্সের যে ইন্টারেস্ট বা টেস্ট সেটা কিন্তু অনেকটাই আগের থেকে পরিবর্তন হয়েছে। এখন মানুষ কিন্তু সেই জিনিসটাকে পছন্দ করছে না। এখন ফেস ক্যাম ভিডিওতে মানুষ বেশি পছন্দ করছে। যেমন ধরুন আমি এখন ইউটিউব, Facebook এবং ইনস্টাগ্রাম এসবের রিলেটেড ভিডিও তৈরি করছি, কীভাবে টাকা ইনকাম করতে হয়, কোন কোন জিনিসের দিকে খেয়াল রাখতে হয়, সেই ভিডিওগুলো তৈরি করছি যেগুলো দেখতে লোক পছন্দ করছে। আজ থেকে 2-4 বছর পরে মানুষ কিন্তু এই জিনিসটা দেখতে নাও পছন্দ করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের টেস্ট পরিবর্তন হতে পারে। তখন আমাকে আমার যে কন্টেন্টের কোয়ালিটি রয়েছে বা কন্টেন্ট রয়েছে সেগুলোকে কিন্তু চেঞ্জ করতে হতে পারে। যেমন ধরুন অনেকেই দেখেছি যারা ব্লগ ভিডিও তৈরি করে তাদের ক্ষেত্রে বলি, ব্লগ ভিডিও নিয়ে কাজ করতে গেলে প্রথমত একটা জিনিস হচ্ছে আপনাকে পপুলার হতে হবে। আপনার যদি ফেস ভ্যালু থাকে তাহলে কিন্তু আপনি ব্লগ চ্যানেলে এসে কিন্তু সহজেই জয়লাভ করতে পারবেন, কারণ মানুষ আপনার বিষয়ে জানতে চায়। তাছাড়া আপনি যদি এমনি নর্মালি ব্লগ চ্যানেল খুলে আপনি বলছেন যে এই দেখুন আমি বন্ধুরা আপনি এই জায়গায় রেস্টুরেন্টে খেতে গেছিলাম, এই বন্ধুরা আমরা এটা করছি, এইসব জিনিস কিন্তু মানুষ দেখবে না। আপনাকে কিন্তু একটা ইউনিক কিছু বানাতে হবে। এবার আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, তাহলে আমি কি করে ব্লগ চ্যানেল বড় করব? দেখুন ব্লগের ক্ষেত্রে কয়েকটা ব্যাপার আছে, এখানেও আপনাকে কিন্তু এভারগ্রিনের দিকে যেতে হবে। আপনাকে পপুলার কোনো প্লেস যে এই জায়গার এই প্লেসটা ফেমাস, সেই প্লেসে ভিজিট করে ব্লগ তৈরি করতে হবে। কিংবা যেই যেই জায়গা ফেমাস, দেখা গেল কলকাতাতে আমরা ভিক্টোরিয়ায় গেলাম, সেই জায়গাটা ফেমাস, সেখান নিয়ে ভিডিও বানালাম। আমরা ইকো পার্কে গেলাম, ইকো পার্কে ভিডিও বানালাম। যেখানে যেই যেই জায়গা ফেমাস আছে সেটাকে টার্গেট করলাম। বা দেখা গেল যারা ফুড ব্লগ করছে, যেসব দোকানগুলো ভাইরাল রয়েছে সেই সব দোকানে আমি ভিজিট করলাম, সেখানে গিয়ে ভিডিও তৈরি করলাম। সেই ক্ষেত্রে কী হবে, অ্যালগোরিথম কিন্তু সাথ দেবে এবং সেই কন্টেন্টে কিন্তু ভিউজ আসার চান্স অনেক বেড়ে যাবে। আমরা যদি এমনি পাগলের মতো খেটে যাই খেটে যাই, আউটপুট না পাই, তাহলে কিন্তু কখনোই আমরা মানসিকভাবে শান্তি পাবো না। আমাদের কিন্তু হার্ডওয়ার্কের সঙ্গে সঙ্গে কিন্তু স্মার্ট ওয়ার্কও করতে হবে। কারণ যদি আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাই বা সাকসেস পেতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে বুদ্ধির প্রয়োগ বেশি পরিমাণে করতে হবে। তো এই ভিডিওতে আমি অনেক বেশি বকবক করলাম, জানি না আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, একজন কন্টেন্ট ক্রিয়েটর মন থেকে অনেক বেশি মোটিভেশন পায়। আর ভিডিও শেষে বরাবর আমি যেই কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।